নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি।
রাধা ও কৃষ্ণের ঝুলন উপলক্ষে শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় মেলা। আজকে সেরকমই একটি মেলার সন্ধান দেব আপনাদের। তাহলে চলুন মেলায় যাওয়া যাক। সবার প্রথমে জেনে নিতে হবে আপনারা আসবেন কিভাবে। যদি আপনারা হাওড়ার দিক থেকে আসেন তাহলে L238 অথবা বাগুইহাটি 44 বাস ধরে নেমে পড়ুন চালতা বাগান বাস স্ট্যান্ডে, অথবা আপনারা গিরিশ পার্কেও নেমে যেতে পারেন। আজকের ডেস্টিনেশন আমাদের ঝুলন বাড়ি। প্রত্যেক বছর ঝুলন বাড়িতে বিশাল বড়োভাবে Jhulan Utsab পালন হয়ে থাকে। এইটি হলো মেন রাস্তা। এই মেন রাস্তা ঠিক পাশ দিয়েই গেছে একটি ছোট রাস্তা। সেই রাস্তার ওপরেই দেখতে পাবেন মেলার দোকান বসেছে। মেলায় রয়েছে বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার প্রত্যেকটি জিনিসের কেমন কি দাম রয়েছে এবং কি কি জিনিস পাওয়া যাবে। তবে তার আগে আমাদের জেনে নিতে হবে Jhulan Utsab আসলে কি, কেনই বা এত বড় করে Jhulan Utsab পালন হয়ে থাকে। শাস্ত্রমতে বৃন্দাবনে Radha Krishna এর প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। শ্রাবণ মাসের একাদশী থেকে পূর্ণিমা এই 5 দিন ধরে অনুষ্ঠিত হয় বৈষ্ণব ধর্মের অন্যতম শ্রেষ্ঠ উৎসব Jhulan Utsab. শ্রাবণী পূর্ণিমাকে একাধারে ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমা বলা হয়। মথুরা বৃন্দাবনের মতোই বাংলাতেও বড়োভাবে Jhulan Utsab পালন হয়ে থাকে। এখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম মাত্র 10 টাকা। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, যেগুলোর দাম শুরু হচ্ছে 20 টাকা 30 টাকা থেকে। এই দোকানটিতে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি, তার সাথে রয়েছে বাড়ি সাজানোর জিনিসপত্র, বাচ্চাদের খেলনা এবং রয়েছে চাবির লকেট। কম পয়সার মধ্যে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর জিনিসপত্র।
এই দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের আচার, চকলেট, পাঁপড় ইত্যাদি। মেলাটি বসেছে সম্পূর্ণ রাস্তার ওপরে। এই মেলাটি থেকে একটু এগিয়ে গেলেই রয়েছে ঝুলন বাড়ি। এই দোকানটি থেকে যাই কিনবেন তার দাম মাত্র 15 টাকা। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন ঠাকুরের মূর্তি এবং সাথেই রয়েছে কাঁসা, তামার বাসনপত্র। মেলার দোকান ঘুরতে ঘুরতে চলে এসেছি ঝুলন বাড়ির একদম সামনে। এই যে দেখুন, দুই দিকে রয়েছে দোকান এবং তার ঠিক সামনেই রয়েছে ঝুলন বাড়ি। বড় বড় করে লেখা রয়েছে Jhulan Utsab 2024। চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। কত সুন্দরভাবে পুরো গেটটি সাজানো হয়েছে দেখুন। ময়ূর পাখা কুলো, এমনকি আপনারা দেখতে পাবেন এখানে ময়ূর পালকের মধ্যে গোপাল বসে আছেন। ভেতরে প্রবেশ করার পরে মনে হলো বৃন্দাবনে চলে এসেছি। কত সুন্দরভাবে সাজানো, মেঘ, গাছ, চাঁদ এবং তাদের সব কিছুর মাঝখানে রয়েছেন স্বয়ং রাধা ও গোবিন্দ। দোলনার ওপর বসে আছেন। কতটা সুন্দর লাগছে একবার দেখুন। রাধা ও কৃষ্ণের চারিদিকে রয়েছেন গোপীগণ। এখন চলে এসেছি ঝুলন বাড়ির একদম সামনে। এবার চলুন আস্তে আস্তে ঝুলন বাড়িতে প্রবেশ করা যাক। প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই প্রথমেই দেখতে পাবেন একটি বিশাল বড় ঝাড়বাতি। এই ঝুলন উৎসবের সময় ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের জন্য গোলকধাম থেকে ভূলোকে এসে লীলা করেন। ঝুলন শব্দটির সঙ্গে দোলনা শব্দটি রয়েছে, তাই এই সময় ভক্তরা রাধা কৃষ্ণকে দোলনাতে বসিয়ে পুজো করেন।
শ্রাবণ মাসের শুক্লা একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসব। ঝুলন উপলক্ষে চলে বিভিন্ন মঠে ও মন্দিরে ঠাকুরের নাম সংকীর্তন।
মূল মন্দিরে রয়েছেন রাধা ও কৃষ্ণ এবং ওনার চারিদিকে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণ ঠাকুরের লীলা খেলা।
যেমন এখানে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণ ঠাকুরের নৌকা বিলাস এবং তার ঠিক পাশেই রয়েছে কৃষ্ণ ঠাকুরের বকাসুর বধ। বকাসুর বধের গল্প আমরা সকলেই জানি। তার পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের ঝুলন, যেখানে রাধা ও কৃষ্ণ দোলনায় ঝুলছেন এবং ঠিক পাশেই রয়েছেন ওনাদের সখীগণ। এর ঠিক পাশেই রয়েছে কৃষ্ণ ঠাকুরের অঘাসুর বধ। তার ঠিক পাশেই রয়েছে কৃষ্ণ ঠাকুরের গরু চড়ানো। ছোট থেকেই উনি গরু চড়াতে খুব ভালোবাসতেন। তার পাশেই রয়েছে কালিয়া নাগ দমন এবং তার পাশেই রয়েছে ননি চুরি। ছোট থেকেই উনি ননি চুরি করে খেতে ভালোবাসতেন। তার পাশেই রয়েছে পুতনাবধ। খুব সুন্দরভাবে সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। এর ঠিক পাশেই রয়েছে যশোদা মা ও গোপাল। ওনার লীলা কাহিনী খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর ঠিক পাশেই রয়েছে বাসুদেবের নন্দালয়ে গমন। এর ঠিক পাশেই রয়েছে বাসুদেবের যমুনা পার, যেখানে উনি তার বাবার কোলে চেপে যমুনা পার করছেন। তার ঠিক পাশেই ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণ ঠাকুরের কারাগারে জন্মকাহিনী। এখানে ফুটিয়ে তোলা হয়েছে সপ্তম গর্ভের সন্তানকে কংসমামা হত্যা করছেন। এখানে দেখতে পাবেন রাধা ও কৃষ্ণের যুগল মিলন। তার ঠিক পাশেই দেখতে পাবেন অভিমন্যুবধ। এখানে দেখতে পাবেন পার্থসারথী, অর্জুন এবং শ্রীকৃষ্ণের কথোপকথন। পাশেই রয়েছে দ্রৌপদীর বস্ত্রহরণ। এখানে ফুটিয়ে তোলা হয়েছে মহাভারতে কৃষ্ণের পাশা খেলা। এখানে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণ ঠাকুরের 10টি অবতারের মধ্যে একটি অবতার বলিরাজ অবতার। তার ঠিক পাশেই দেখতে পাবেন কৃষ্ণ ঠাকুরের ঐরাবত কাহিনীটিকে ফুটিয়ে তোলা হয়েছে। এর ঠিক পাশেই রয়েছে জরাসন্ধাবধ এবং তার পাশেই দেখতে পাবেন কৃষ্ণকালী একই রূপে এবং তার ঠিক পাশেই দেখতে পাবেন কৃষ্ণ ঠাকুর রাধারানীর মানভঙ্গন করছেন। এখানে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণ ঠাকুরের কংসবধ। তার ঠিক পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের হোলি খেলা এবং সবার লাস্টে দেখতে পাবেন কৃষ্ণ ঠাকুর গোপীগণের বস্ত্রহরণ করেছেন। কৃষ্ণ ঠাকুরের লীলা খেলা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি আপনারা যখন এখানে আসবেন আপনাদেরও খুব ভালো লাগবে। এবার বলি চলুন এই মেলাটি কতদিন চলবে। এই মেলাটি চলবে জন্মাষ্টমী পর্যন্ত।
এবারে চলুন মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। ঝুলন উৎসব উপলক্ষে পুরো মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনেই দেখতে পাবেন স্বয়ং রাধা ও কৃষ্ণ। যেহেতু সময়টা সন্ধেবেলা, তাই এখন দেখতে পাবেন ঠাকুরের আরতি শুরু হয়ে গেছে। রাধাকৃষ্ণের মূর্তির ঠিক পাশেই রয়েছে মহাদেবের শিবলিঙ্গ। শিবলিঙ্গের ঠিক পাশেই রয়েছে মহাদেবের একটি মূর্তি। পরিবারের সবাইকে নিয়ে এই মন্দিরটি থেকে ঘুরে আসুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। টাটা। রাস উৎসব সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।